এখন বাজছে দুপুর সাড়ে বারোটা, আমার ব্লগটা শুরু হলো। ওই আর কি, সব কিছু মিটিয়ে টিটিয়ে একটু লেটেই শুরু করলাম, মানে একটু ব্যায়ামও করাচ্ছিল। আসলে যদি আমি ব্লগটা শুরু করে দিই না, আমার ব্যায়াম করার টাইমটা চলে যায়, তখন আর হয়ে ওঠে না আর কি। মানে ব্লগ শুরু করলে এবারে ধরুন কথা বলছি, একটু ইয়ে করছি, ওতে করে যদি সময়টা ওখানে চলে যায় একটু অসুবিধা হয়ে যায় পরে। তো সব ব্যায়াম ট্যায়াম করেছি। আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, চান টান কিচ্ছু করেনি, ওকে চান করাবো। আর মোটামুটি সব কাজ কর্ম হয়ে গেছে, এখন নিজেরও সমস্ত কিছু হয়েছে, হয়েটায় ব্লগটা শুরু করে দিলাম। ওয়েদার খুব ভালো, গরম নেই, সেরকম একটা গরম নেই। কাজকর্ম করতে গেলে যতখানি গরম লাগছে ওই লাগছে, গরম সেরকম নেই। তবে রাস্তায় খুব সুন্দর জল, আমি তো বলেইছিলাম জল থই থই লিলুয়া একদম। তবে জলটা কালো হয়ে গেছে, একটাই তো সমস্যা, এক ফোঁটাও জল সরেনি। এই যে ফোঁটাও জল সরে, এক ফোঁটা জলটা পুরো কালো। যাই হোক, কী আর করা যাবে। এখন ফুল তুলবো, ঠাকুরকে ফুল দেবো, ফুল তুলবো। খুব দুটো বেল ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতেও লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। ফুল টুল তুলে একটার দিক করে আমিও চান করবো, ছেলেকেও চান করাবো, তারপরে মেয়েকে আনতে যাবো। অপরাজিতা ফুলের যে দুটো দানা, মানে সরি অপরাজিতা ফুলের যে দুটো বীজ আমি রোপণ করেছিলাম, সেই দুটো বীজ মনে হচ্ছে হলো না। যাই হোক, ঠিক আছে, আরও একটা আছে, দেখা যাক, ওইটাকেও হয়তো বা করে দিতে পারি। আর চাইতে হবে অপরাজিতা গাছ লাগাবো, কারণ এই বর্ষাকালে গাছ লাগালে তবেই হবে। আমি অন্য সময় লাগিয়ে দেখেছি ও হতে টতে চায় না, ভীষণ অসুবিধা হয়। আজকে একটাও জবা ফুল ফোটেনি, জবা গাছে একটাও জবা ফুল নেই। কুড়িটা এসেছে কিন্তু জবা ফুল নেই আর কি। এখানে জবা গাছের ডাল রোপণ করা হয়েছে, মানে প্রতিস্থাপন করা হয়েছে, এটারই এই গাছেরই ডাল প্রতিস্থাপন করা হয়েছে। আর জুন জুলাই মাস জুড়ে না এই ফুলগুলোর খুব সুন্দর হয়। শীতকালে হয়তো বা থাকতে পারে, কিন্তু শীতকালে খুব একটা আমি দেখি না। কুড়িও এসেছে, খুব সুন্দর হয়। আর এখানে তো ফুটেইছে, এত ভালো লাগে না এগুলো, ডাল লাগালেই হয়, রং বেরঙের, খুব ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। ওইখানে ছোট্ট একটা হয়ে আছে, ওটা হয়তো বা সকালবেলা হয়তো ফুটেছিল, এখন বোধহয় নিয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগ তো শুরু হলো।
অনেক দিনের ভাবনা চিন্তাটাকে আজকে বাস্তবায়ন করে ফেললাম। সেটা হচ্ছে মানি প্ল্যান্টগুলোকে একটু ছেঁটে দিয়ে ছোট করে ফেললাম। প্রথমত হচ্ছে মানি প্ল্যান্টটা বড় হয়ে যাচ্ছিল এবং গ্রিলেরও কিছুটা ক্ষতি হতে পারে এই কথা ভেবে এই ডালগুলোকে কেটে দিচ্ছি। তবে মূল গাছটা কিন্তু রয়েছে, সেটাকে কাটিনি। আর মানি প্ল্যান্ট যত বড় হতে থাকে এবং যত বৃদ্ধি লাভ করে ততই কিন্তু মশাও বৃদ্ধি লাভ করে। যাই হোক, ভাবনা চিন্তার বাস্তবায়ন তো হলো, তবে একটা জিনিসও একটুখানি ফাঁকা ফাঁকা লাগছিল, সেটা হচ্ছে পুরো পুরো গ্রিলটা জুড়ে যেভাবে করে আমার মানি প্ল্যান্টটা একেবারে জড়িয়ে পিছিয়ে আশ্রয় করে বড় হচ্ছিল, সেই মানি প্ল্যান্টগুলোকে যখন গ্রিলের থেকে একেবারে আলাদা করে দিচ্ছি, অর্থাৎ আমার জানলাটার থেকে একেবারে যখন আলাদা করে কেটে কেটে জড়ো করছি, তখন একটুখানি খারাপই লাগছিল। মানে একদম জানলাটা হঠাৎ করে ফাঁকা হয়ে গেল। যে জানলাটা খুললে আমি একেবারে পুরো মানি প্ল্যান্টটা গ্রিল জুড়ে দেখতে পেতাম, সেটা একেবারেই ফাঁকা হয়ে গেল। তো ওই আর কি, চোখের দেখার একটা অভ্যস্ত হয়ে যায়। তো যাই হোক, কিছু ডাল নিয়ে আমি আবার এই কাঁচের বয়ামে সাজিয়ে রাখলাম। আশা করি ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। ওই আর কি, চোখের অভ্যেস যখন চলে যায় তখন একটুখানি খারাপই লাগে। একটা জিনিস দেখে দেখে মানুষের বড্ড অভ্যেস হয়ে যায় বন্ধুরা। তো যাই হোক, গ্রিলখানি তো আমার পুরোপুরি ফাঁকা হলো। এখন মেয়েকে আনতে যাচ্ছি স্কুলে। আজকে আনতে গিয়ে বড্ড বেশি হয়রানি হয়েছে আমার। সেটা হচ্ছে রাস্তায় জ্যামের পর জ্যাম, একখানি বড় লরি যেটা সামনেই দেখতে পাচ্ছেন হয়তো, সেটি একেবারে পুরো এই রাস্তা জুড়ে যাচ্ছে। একটাও গাড়িকে পাসও হতে দিচ্ছে না, আবার কোনো গাড়ি যে হর্ন বাজিয়ে সেটিকে পাশ কাটিয়ে যাবে সেটাও হচ্ছে না। আমার পিছনেও প্রচুর জ্যাম। আমি এইভাবে করেই ওই জন্য ভিডিওটা শ্যুট করেছি যাতে করে বোঝাতে পারি যে ঠিক কীরকম পরিস্থিতিটা তৈরি হয়েছে। একে তো আমার দেরি হয়েছে বিভিন্ন কারণবশত, তার উপরে এই অবস্থা। এইবারে একটা ব্যাপার ঘটলো, এই বড় লরিটাকে যখনই আমার টোটোটা পাশ কাটাতে গেল, পাশ কাটিয়েছে খুবই আস্তেভাবে, কিন্তু ওই লরির সঙ্গে একটুখানি ধাক্কা লেগে গেল। আমি আবার বললাম, দাদা একটুখানি দেখে করুন, কারণ আপনারই গাড়ির ক্ষতি হবে। বললো যে হ্যাঁ আমি দেখেই করেছি, কিন্তু লরিটা এতটাই বড় যে সেটিকে পাশ কাটিয়ে আসাটা।
ঝামেলাকর একটি ব্যাপার আর কি। তবে আজকে বহু মানুষেরই এই হয়রানির সম্মুখীন হতে হয়েছে, কারণ অনেকেরই দেরি হয়ে গেছে। আমি যখন স্কুলে পৌঁছলাম তখন অলমোস্ট অনেক বাচ্চারাই চলে গেছে। এখন দেখতেই পাচ্ছেন যে অনেকেই কিন্তু যাচ্ছে স্কুল থেকে বাড়িতে, কিন্তু আমি তখনও পৌঁছে উঠতে পারিনি, এরকমই অবস্থা ছিল। অনেকক্ষণ পরে রাস্তাটা ধীরে ধীরে ফাঁকা হলো। আসলে যে প্রবলেমটা হয়, আমি জানি না কেন এই জিনিসটা প্রত্যেকবার ফেস করতে হয়, এই সময়টাতে যখন স্কুলের ছুটি হয় তখনই কেন এই রাস্তাতে বড় বড় লরি এবং ট্রাক ঢোকানো হয়, তার উত্তর সত্যি কথা বলতে আমার জানা নেই।
এখন একেবারে রাতের বেলাকার ব্লগ, আর জানলার ধারটাতে আমি বসে বসে রাস্তার জলের দিকে তাকিয়ে আছি। ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। তাহলে চলুন একটু সামনে এসে কথা বলি।
আজকে একটা মজার ব্যাপার হয়েছে, ওটা আমার ওই জায়গাটা আমার সত্যি ব্লক করা উচিত ছিল। একজন রিক্সাওয়ালা, মানে আমি আমি যে রিক্সাতে রোজ আসি উনি নন, এটা অন্য একজন ছিল। তো ভদ্রলোক মানে অন্য একজনের সাথে আর কি কথা বলছিলেন, তো বলতে বলতে এই জলটা নিয়েই উনি কথা বলছিলেন। বলছে যে মানুষেরও তো দোষ আছে, আর মানুষ তো নিজেরাই নিজেদের পথ খুঁজে নিয়েছে প্রথম দিকে। এই যেটা আমি এর আগের ব্লগেই সম্ভবত বোধহয় বলেছি যে উঠান উঁচু, ঘর উঁচু, ঘরের মেঝে উঁচু, এটারই কথা বলছে যে মানুষ তো আগেই নিজের পথটা খুঁজে নিয়েছে, যার ফলে যারা কাজ করতে চায় না তারা তাদের তো আরও মজা বেশি, তারা আরোই কাজ না করতে পারলে বাঁচে। ব্যাপারটা এটাই হয়েছে আর কি। এখন বেসিক্যালি যেটা প্রবলেম কিছু মানুষ ফেস করছে, এটা পরবর্তীকালে অনেকেই করবে, তাতে কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে যারা ভাবছে যে প্রপার্টি বিক্রি করে সেই টাকায় ফ্ল্যাট কিনবে, তারা সেটা আর করতে পারছে না, কারণ এই রকম জল জমলে কোনো কেউ কোনো খদ্দেরই আসবে না। আর প্রোমোটারকে দিলেও কি হচ্ছে ব্যাপারটা, ধরুন প্রোমোটারকে দিলে যে টাকাটা দিচ্ছে প্রোমোটার, সেটা অর্ধেকটাই ফ্ল্যাট কিনতেই চলে যাচ্ছে, মানে এইরকম ব্যাপার আর কি হচ্ছে। ওটাই উনিও ওইটাই বলছিলেন। ওই জায়গাটা আমার ব্লক করা উচিত ছিল, সত্যিকার উচিত ছিল, কিন্তু আবার এখন ভাবছি করিনি ভালো হয়েছে, কারণ রাজনীতির বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছিলো, সেটা আমার মনে হয় না ব্লগে রাখাটা উচিত, তো ওই জন্য আমি সেটা করিনি। যাই হোক, এখন নটা বাজে, আটা মেখে রেখেছি, এখন শুধু রুটি করব। দুপুরের খাবার আছে, মানে আলু কুদরি ভাজা হয়েছিল সেটা আছে, ওলের তরকারি আছে, তারপরে একটু থোড় ভাজা আছে। মোটামুটি রাতের বেলা রুটির জন্য আমার মনে হয় না কিছু আর করতে হবে, আর কিছু করবোও না। কালকে আমাদের নিরামিষ, মানে একাদশী যেহেতু, সেই জন্য আর কিছু রাতে আমিষের আর কিছু না মানে করবো না। জানলাটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, এতদিন ধরে মানি প্ল্যান্টটা ছিল, পুরো জানলাটা জড়িয়েছিল, তো এখন হট করে কেটে দিয়েছি, কেমন যেন লাগছে। আমাদের এবার চলবে পুজো অবধি এইভাবে জল পাড়িয়ে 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 যাওয়া। মোদ্দা কথা যেটা মানে আমার নিজেরও একটুখানি ভয় লাগে, সেটা হচ্ছে ধরুন এই ক্রমাগত জল পাড়াতে পাড়াতে না অনেক সময় স্কিন ডিজিজ হয়ে যায়।
যারা রোজ, যেমন আমরা রোজ আমাদেরকে বেরো, মানে আমার মেয়েকে যেমন আমাকে আনতে যেতেই হবে, আমার হাজব্যান্ডকে যেমন অফিস করতে যেতেই হবে, এখানে বহু মানুষ আছে যারা রোজ বেরোবে। এই যে কন্টিনিউয়াসলি জলের মধ্যে দিয়ে যাওয়াটা, এটা একটুখানি মানে স্কিনের একটু প্রবলেম হতে পারে। তো ওই জন্য আমরা এসে ওই ওই কিছু প্রিকশন আর কি নিতে হবে, যেমন ধরুন ডেটল জল দিয়ে পাটা ডেটল জল দিয়ে পাটা ধুয়ে ফেলা, একটু সাবান দিয়ে দেওয়া, যেটা করলে যাতে করে ব্যাকটেরিয়াটা বা ভাইরাস মানে যদি কোনো জীবাণু থেকে থাকে সেটা যাতে চলে যায়। মেন এটাই আমার বলার আর কি উদ্দেশ্য, যাতে করে চলে যায়। এই জল সহজে সরবে না। আর রাস্তার অবনতি তো ঘটবেই, মানে আমাদের বাড়ির সামনে রাস্তার অবনতি তো ঘটবেই ঘটবে, এটা গ্যারেন্টি। মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন।